আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পর্দার আড়ালে জোট গঠনে তৎপরতা শুরু করেছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো কৌশলগত কারণে প্রকাশ্যে স্বীকার না করলেও ভেতরে ভেতরে বিভিন্ন দলের সাথে যোগাযোগ করছে তারা বিশেষ করে ইসলামী এবং বাম দলগুলোকে টার্গেট করেছে প্রধান তিনটি দল এরই মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ ইসলামী দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি জামাত এবং এনসিপি এ অঞ্চলের রাজনীতিতে জোট গঠনের প্রবণতা নতুন নয় সে ব্রিটিশ শাসন আমল থেকে এবঙ্গে সূত্রপাত ঘটে জোট গঠনের কখনও আন্দোলন সংগ্রামের মাধ্যমে জোট গড়ে উঠেছে আবার কখনো মাঠের জোট গড়ে জোটের শাসন প্রতিষ্ঠিত হয়েছে পাকিস্তান আমলেও জোট গড়ে স্বল্প সময়ে কেন্দ্র ও পূর্ববাংলায় সরকার গঠন হয়েছে বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকটি দল জোটবদ্ধ হয় সেগুলো হলো এনডিএফ কফ পিডিএম শ্যাক এবং ট্যাগ গড়ে ওঠে ছাত্রসমাজ ও রাজনৈতিক দলগুলোর দলবদ্ধ আন্দোলনের কারণে আয়ুব খানের স্বৈরাশাসকের পতন ঘটে এছাড়া মুক্তিযুদ্ধকালীন গড়ে ওঠা মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি এবং সর্বদলীয় উপদেষ্টা পরিষদ রাজনৈতিক জোটেরই পরিচয় বহন করে তারপর মুজিব শাসন আমলে মাওলানা ভাসানিকে কেন্দ্র করে মূলত বিরোধী রাজনৈতিক জোট আপত্তিত হয় পরবর্তীতে নব্বই দশকের স্বৈরাশাসক জেনারেল এরশাদ সরকারের পতনের দাবিতে তিন দলীয় জোট গঠন করে আন্দোলন সফল করা হয় নব্বই পরবর্তী গণতন্ত্রের যুগে জোট ছাড়া রাজনীতি কঠিন হয়ে পড়েছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবি সরকার পতন এবং নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বড় দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি কখনো জোট বেঁধেছে কখনো জাতীয় পার্টি এবং জামায়াতের সহ ছোট দলগুলোর সঙ্গে চোদ্দ দলীয় জোট মহাজোট চার দলীয় আঠের দলীয় সমমনা দল জাতীয় ঐক্যফ্রন্ট গণতন্ত্র মঞ্চ এসব দলের সাথে জোট বেঁধেছে সর্বশেষ চব্বিশের গণভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয় শেখ হাসিনা সরকারের আনুষ্ঠানিক জোট গঠন না হলেও ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দিয়েছিল সব রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার শুরু হয়েছে নতুন মেরুকরণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ দখলের প্রস্তুতি নিচ্ছে বড় রাজনৈতিক দলগুলো জোট গঠন নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা জল্পনা কল্পনা সবার মনে প্রশ্ন জাগছে কোন দল কার সাথে জোট করবে ইসলামী ও বাম দলগুলোর সাথেও যোগাযোগ করছে তারা সম্প্রতি ইসলামী আন্দোলনের আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সাথে বৈঠক করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও তবে কৌশলগত কারণে অন্যান্য দলের সাথে যোগাযোগের কথা স্বীকার করছে না দলগুলো অবশ্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন এখনো জোটের নির্বাচনের কথা ভাবছে না বিএনপি বাংলাদেশের ভোটের রাজনীতির কালচারে জুট করার ইতিহাস তো আছেই এবং এই জুট কাদের সাথে হবে কবে হবে আদৌ হবে কিনা সেটা এখনই খোলাসা করে বলার সময় আসেনি তবে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমমনা ইসলামী দল ও এনসিপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাওয়ার বিষয়ে আলোচনা চলছে অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে বিশেষ করে ইসলামী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা অব্যাহত রেখেছে দেশ জাতি এবং উম্মার স্বার্থে নির্বাচনী কোনো সমঝোতার অনেক সম্ভাবনা রয়ে গেছে এদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানান জোটের নির্বাচনের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি তাদের দলের রমজানের সময়টাতে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিন্তু বসেছি নির্বাচনের সময়কাল যখন ঘনিয়ে আসবে সেই সময়টাতে হয়তো জোটের প্রশ্নগুলো আরো সম্মুখ সারিতে আসবে সেই সময় হয়তো আরো ক্লিয়ারলি আমরা বিষয়গুলো জানতে পারবো রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক কাজী মোহাম্মদ হাবিবুর রহমান মনে করেন এখনই জোট গঠনের চেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের ডেডলাইন মানে বর্তমান অন্তর্বর্তী সরকার তারা নির্বাচন কবে দিবে কিভাবে দিবে এই ব্যবস্থাটা এই ব্যাপারে বন্দোবস্ত করাই এখন বিএনপির জন্য মূল কাজ সো বিএনপি এর এখন ফোকাস থাকবে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা নির্বাচন নিয়ে নানা আলোচনার মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এরই মধ্যে জানানো হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নুপুর মাহমুদ ডিবিসি নিউজ ঝাকা